সারা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে আজ হুগলির তারকেশ্বরে বিজেপির তরফে লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী পালন করা হয়। সর্দার বল্লভভাই প্যাটেলের লক্ষ্য ছিল এক ভারত, শ্রেষ্ঠ ভারত এবং বিকশিত ভারত। সেই লক্ষ্যকে সামনে রেখে এদিন তারকেশ্বরে বিজেপির পক্ষ থেকে এক পদযাত্রা ও পথসভার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরা, সহসভাপতি গণেশ চক্রবর্তী, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, আরামবাগ সাংগঠনিক জেলার সম্পাদিকা পর্ণা আদক, এছাড়াও আরামবাগ সাংগঠনিক জেলার নেতা নেত্রী ও কর্মী বৃন্দেরা। তারকেশ্বর বিধানসভার বহু কর্মীর উপস্থিতিতে এই পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। তারকেশ্বর থেকে রিয়া সিংহ রায়ের report, crime press Bengal news.
আজকে আমরা কেন্দ্রীয় সরকারের যুব বিষয়ক এবং ক্রীড়া মন্ত্রকের অধীনে মাই ভারত কেন্দ্র অর্থাৎ মেরা যুবা ভারত এই প্রকল্পের আওতায় একতা যাত্রা আমরা শুরু করছি। মূলত সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মজয়ন্তী উপলক্ষে এক ভারত শ্রেষ্ঠ ভারতের নীতিতে আজকে আমরা পদযাত্রার সাথে সাথে একটা পথসভা করব। আমরা চাইছি এই যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্ম কিছুটা দিশা পাক এবং তরুণ প্রজন্ম যাতে তাদের কর্মদক্ষতা বৃদ্ধি করতে পারে, যাতে তারা সমাজে সক্রিয়ভাবে মাথা উঁচু করে চলতে পারে, যাতে যুবকদের ক্ষমতায়ন হয়, এই দৃষ্টিকে মাথায় রেখে আগামী ২০৪৭ সাল যেটা আমাদের লক্ষ্যমাত্রা আছে, দেশকে পরম বৈভবশালী উন্নত রাষ্ট্রে পরিণত করা, অর্থাৎ বিকশিত ভারতের লক্ষ্যে আমরা এক ধাপ এগিয়ে যাওয়ার যে পদক্ষেপ, সেই পদক্ষেপ হচ্ছে একতা যাত্রা, এক ভারত শ্রেষ্ঠ ভারত। সেই উপলক্ষেই আজকে আমরা পদযাত্রায় বেরিয়েছি। পুরো যুব শক্তি, যুব সমাজ তাদের ভবিষ্যৎ থেকে শুরু করে তাদের কর্মসংস্থান থেকে শুরু করে যাতে তারা উন্নত ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারে, সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমাদের পদযাত্রা।
আজ বল্লভভাই প্যাটেলের জন্ম জয়ন্তী উপলক্ষে যে পথসভা বা পথযাত্রা আপনারা করছেন, বিষয়ে কি বলবেন?
আজ আমরা সকলেই জানি সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মদিন হয়ে গেছে। সেই উপলক্ষে উনি যে আমাদের ভারতবর্ষের লৌহ মানব ওনাকে বলা হতো, উনি গোটা ভারতবর্ষের সমস্ত রাজ্য ৫৬৫টা রাজ্যকে একত্রীকরণ করেছিলেন এবং ভারতবর্ষের এই সমস্ত রাজ্যকে একত্রীকরণ করে ভারতবর্ষের স্বাধীনতা এবং স্বাধীনতার পর একত্রিত ভারত করেছিলেন, সেই কারণে আজকে আমরা একত্রিত ভারত এবং আত্মনির্ভর ভারত, সেই লক্ষ্যে আজকে আমাদের এই পদযাত্রা এবং বল্লভভাই প্যাটেলের এই জন্মজয়ন্তী উপলক্ষে আজকে আমাদের এই পদযাত্রা। আমরা জানি যে উনি লৌহ মানব উপাধি পেয়েছিলেন এই কারণেই যে ভারতের স্বাধীনতা সংগ্রামে ওনার যে অবদান ছিল সেই কারণে ওনাকে লৌহ মানব উপাধি দেওয়া হয়েছিল এবং উনি বারদৌলির যে কৃষক আন্দোলন ছিল সেই আন্দোলনের যে বলিষ্ঠ নেতৃত্ব দিয়েছিলেন সেই কারণে মহাত্মা গান্ধী ওনাকে সর্দার উপাধি দিয়েছিলেন। তো এমন একজন ব্যক্তিত্ব এই সর্দার বল্লভভাই প্যাটেল, তা ওনার 150তম জন্মদিবস হয়েছে, সেই দিবস উপলক্ষে আজকে একত্রিত ভারত, আত্মনির্ভর ভারত আমরা এই পদযাত্রা করছি।